নমস্কার বন্ধুরা, আজকে আমার ছেলের জন্মদিন, শুভ জন্মদিন। আমার ছেলে এমনকি সবাই দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি শুরু করছি। তো ওর বাবা এই কেকটা নিয়ে এসছে, সবাই ওকে আশীর্বাদ করো, তো ও যাতে সুস্থ থাকে, ভালো থাকে। তো দেখো, চলো কেকটা কাটা শুরু হয়ে যাচ্ছে, রাত বারোটা বাজে।
তোমার নাম?
প্রণব।
ইয়া,
আর জামা
জামার নাম কি রে?
জামার নাম কি? হ্যাঁ, শিমিতা।
শিমি
রাম সিমি শিল্পী সিমি তো
শিল্পী দেব শাহ।
জামার নাম কি?
আবার সিমি দি মন্টির নাম কইলা সিমি দেব।
আয় আয় আও আও,
আমার নাম কি রে?
দেখছো বারোটা বাজে দেখ।
ঠিক আছে, ওরে ওরে
চলো।
বার্থডে বয়, বার্থডে গার্ল।
বারো বাজে, বারো বাজে, চলো।
বারোটা বেজে গেছে, বারোটা বেজে।
Happy birthday to you, happy
Happy birthday to you. আরে ধর ধর ধরো।
Pritam, ধর, to you, happy
birthday to you, happy
Happy birthday
birthday
birthday dear Baba,
dear Pritam.
Pritam Baba, Mahi, Diksha.
happy birthday to you,
তোর সাথে বলতে কাট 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 না কাট
happy birthday, God bless you.
Happy birthday Diksha, happy birthday Pritam, happy birthday Mahi.
না কে নে চেরি নে, চেরি নিবি না?
ই কি খাওয়ার
কাকা একটু খা, একটু খা।
আরে
দাঁড়া, আমি ঠিক মতো করে দিই, দাঁড়া।
কেটে দে, কেটে দে, ভালো করে কেটে দিস না।
দাঁড়া, আমাকে আমি কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
Thank you,
আসো আসো, দেখি বড় দাদাকে, বড় দাদাকে খাই দাও।
কাটা কাটা কাটা।
ওরে বাবা রে,
ওরে বাবা,
thank you. হুম, কি খাওয়া দিচ্ছ আমাকে?
নে, তার জন্য সব দিতে দে।
না চকলেট না, ওরে নগল নগল দিয়ে দিছে।
হুম,
বদ্দা দাদা দে।
খাওয়া খাওয়া যায়
দাও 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 দাও।
মেয়েদের খাও তো এটা তারা খাও।
খাওয়া দে,
হুম, হ্যাঁ, আমি এটা এটা মজা লাগছি গো।
চেরিটা মুখে দিতেছো
উমা উমা, চিনি খেলে কি দিব?
কেন চেরিটা?
ঠিক আছে।
হ্যাঁ,
করম সানাই যা।
ও
কম থাকলে কি দিব?
ও এটা দিয়েছে কিছু না, না চেরি আর গরম তো দুইটা দুই জিনিস ধরতে গেলে আমরা ধরো এক নামে ইয়ে করি না, তোলে তো চেরি ফল এই একটা থাকলে কিছু তো না।
হ্যাঁ,
গড ব্লেস you বাবা, ভালো থাকো বাবা।
আরে বুঝছে না। আরে আচ্ছা,
মিষ্টি হওয়া একটু
দাও খাই।
হুম, খা। হুম হুম, মিষ্টি খেতে খেতে।
খা, মিষ্টি খা একটু।
হুম, তুই সব টাকা দা।
দেবা ভালো লাগছে এখানে এখানে।
এই এই দিস এদিকে নে, আয়
এই সাতটা দুই হাত দুই মা হাত পরিষ্কার করে লেগেছে ইয়ে করে।
নে, আয় আ আ বড় আ সব টাকা, সব টাকা আগো।
তুমি নাও, দাঁড়া,
যা জল খেয়ে গলায় লাগবে যা।
আচ্ছা মা, আচ্ছা মা, বলছি না খেলে কি হবে?
তুমি নাও, আয়ো আচ্ছা, আ করে দেখ, খাই।
আটো আসো, আটো আসো তোমরা।
हटेगा हटेगा।
Two sisters.
Two sister.
দাঁড়াও।
Number.
দাও।
আরে তুই নাচতা।
আমি না মিষ্টি না, মিষ্টি না, মিষ্টি না।
খাবি না? এটা বালা জিনিস খাবি না?
কেন মিষ্টি খাবি না? এই মিষ্টি খা।
ধর।
কত হে কত
একটা তো
এটা পরে খাস না, এটা খা।
ও মা, এটা তো।
আচ্ছা, এটা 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 ওখানে থাক, কালকে খাইবো না, রাখো কোনো।
চক।
খাইতে দেওয়া।
হ্যাঁ, ওখানে থাক না, ওখানে দিয়ে নামে যাও।
এটা এটা ওখানে দিও না, এখন ঢুকাও ঢুকাও, বেশি বুঝছো না, এটা কালকে দিব না। হ্যাঁ, রাখো এটা, রাখো, কালকে খাইবো, এটা থাক।
হ্যাঁ, ই করে এখন এদিকে চক ই আইসক্রিম তো।
আছে।
হ্যাঁ, তুই আবার কি তো
এটাই তো কইছি।
কালকে আইব।
হ্যাঁ, আমার
ও মেজি ভাই, এটার কথা নিয়ে কিছু
আমার ভালো লাগেনি।
আমি তো দেখছি না তোমার আইসক্রিম খেতে,
যেটু খাচ্ছি খাইতে না খাই
দিচ্ছান। প্লেট চলো, প্লেট চলো, প্লেট চলো।
মানে এই কাঠির আইসক্রিম শুয়ে শুয়ে খেতে তার দেখছি না।
খাই সবসময় খাই খাই মাঝে মধ্যে খাবার নাই।
হুম।